ওকে, উপস্থিত ওবেস্ট স্কুলের যারা এই গানের ডালি শুনছেন বা অংশগ্রহণ করছেন, আমাদের হোস্ট মহাশয় হাসান খুরশিদ স্যার সহযোগিতা করছেন যথেষ্টভাবে এবং পূর্ববর্তী সঞ্চালক মহাশয়রাও যথেষ্ট আন্তরিকভাবে সঞ্চালনা করলেন, ওনাদের ধন্যবাদ। এখন আমি ডাকতে যাচ্ছি কবি নজরুল ইসলামের এক কবিতা দিয়ে, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কবি নজরুল ইসলাম কবিতা দিয়ে আজকে আমি বিশেষ ব্যক্তিকে, শেষ পার্টিসিপেন্ট, আমি সম্মান জানিয়ে আমার ভাতৃ বরেশু বাংলাদেশের Sumon Parvez on the stage, তার সুললিত কণ্ঠে আমাদের ঘরে তৃপ্তি দেবে, আপনাদের ভালো লাগবে। আমি উপস্থিত জানাচ্ছি আমাদের সুযোগ্য অনপ্যাসিভিয়ান একজন গর্বিত ফাউন্ডার সুমন পারভেজ, যিনি দুবাই দেখে এসেছেন, দুবাই মল বা বুর্জ খলিফার। আহ্বান জানাচ্ছি আপনারা করতালির মাধ্যমে শেষ পার্টিসিপেন্টকে তাকে উৎসাহিত করুন, গলা ছেড়ে গাইবে, প্রত্যেকে তাকে আশীর্বাদ করুন, দোয়া করুন। আমি ডাকতে যাচ্ছি Sumon Parvez.
Welcome, welcome, welcome.
Welcome.
Welcome, welcome, Sumon sir.
Sir, welcome.
Sir, welcome, welcome.
অসংখ্য ধন্যবাদ। ওবেস্ট স্কুলে উপস্থিত সকল সম্মানিত ফাউন্ডিং মেম্বারগণ, সবাইকেই জানাচ্ছি আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান। আজকে বিনোদন মূলক এই ওয়েবিনারে আমাকে সুযোগ দেওয়া হয়েছে একটি অনপ্যাসিভ কেন্দ্রিক গান পরিবেশন করার জন্য। তো আমি আমার সর্বোচ্চ চেষ্টা থেকেই চেষ্টা করব একটা গান পরিবেশন করার জন্য। তো আমি শুরু করছি, জানি না কেমন হবে।
সমস্যা হচ্ছে নাকি কিছু বুঝতে পারছি না, না আমার হচ্ছে সমস্যা।
ক্লিয়ার
ক্লিয়ার আছে ম্যাম, ক্লিয়ার আছে।
নিয়ে প্রবেশ করুন।
আমি কি ক্লিয়ার?
জি স্যার,
কেউ যদি বলেন নেটের সমস্যা হচ্ছে না আমার হচ্ছে, কোনটা?
আপনি লিফট নিয়ে আবার আসুন ম্যাম, আপনি লিফট নিয়ে আবার আসেন। Sumon Parvez sir, carry on.
আচ্ছা ঠিক আছে, তো thank you. আমি আমার নিজের লেখা, আমার নিজের সুর এবং আমার নিজের কণ্ঠেই আমি একটা গান পরিবেশন করতেছি। অনপ্যাসিভ ও অনপ্যাসিভ, কি করেছো আমায়? অনপ্যাসিভ, ও অনপ্যাসিভ, কি করেছো আমায়? হয়েছি হয়েছি পাগল তোমাকে পাবার নেশায়। অনপ্যাসিভ, ও অনপ্যাসিভ, কি করেছো আমায়? রাতে নেই ঘুম চোখে, অনেক স্বপ্ন এই বুকে, আমি তো নিরুপায়, তোমাকে চাই তোমাকে চাই। রাতে নেই ঘুম চোখে, অনেক স্বপ্ন এ বুকে, আমি তো নিরুপায়, তোমাকে চাই তোমাকে চাই, তোমাকে ভেবে ভেবে যাচ্ছে চলে সময়। অনপ্যাসিভ, ও অনপ্যাসিভ, কি করেছো আমায়? আজ এতটা বছর ধরে গেথে রয়েছ এ অন্তরে, আমি তো এই অবেলায় রয়েছি তোমারই প্রতীক্ষায়। আজ এতটা বছর ধরে গেথে রয়েছ এ অন্তরে, আমি তো এই অবেলায় রয়েছি তোমারই প্রতীক্ষায়। তোমাকে পেয়ে গেলে কষ্ট হবে জয়। অনপ্যাসিভ, ও অনপ্যাসিভ, কি করেছো আমায়, হয়েছি হয়েছি পাগল তোমাকে পাবার নেশায়। অনপ্যাসিভ ও অনপ্যাসিভ, কি করেছো আমায়। অসংখ্য ধন্যবাদ।
Wow, excellent, excellent, excellent.
Excellent, excellent.
Parvez sir, wow, excellent.
Suman পারভেজের নামটা আমি নিজে থেকেই দিয়েছি, শেষকালে ওর অনুমতি নেইনি। ওটা আমার আজকের এই সুন্দর পরিবেশে সুমন গান গাইবে, গান গাইবে না এটা হতে পারে না, তা আমি ওটা নামটা দিয়েছি। হ্যাঁ, যাই হোক, আমাকে সম্মানটা দিয়েছে, আমার স্নেহ রইল সুমনকে।